লাড়ি দেখে পাওয়ার দিতে তুই খারো এনো বাইতে একটা বড় দেখে লাড়ি লইতেছি আর বন্ধু এটা লই তোর দুইটা কুট নাই দিয়া এই এই যে কার হুম দেস আমি ওরে ছাইরা দে ওর লোক না আম বকি ঠাসা মেরা দরাস কই গেলি এই আমার লোক দাও লাগবো আমি আর লাই ধরে গাইরা আতাম না দরা কই গেলি খারো খারো আম বো কল লাগাই আমি কিউটা দম মারার হ্যাঁ এ কইলি তুই এ সকাল বাগানে এবর এ কানা মার লাডি দে বাড়ি মারা চাইছে তুই যায় আইরা উড়া দুরা মুখ করা শুরু করবি এই যে কানাই এবে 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 কত বড় সাবাস দেখছ নিজে মার আইবা তো দেখ পাগলা কুকুরটাকে কিলা হইছে এ কুত্তা এ ঠেঙ্গে বরাবর সল সর এ গেগোইছে শুনলা লুডি খাওয়া হলো তরে মুখ করস আগে উড়া দুরা মুখ করই এবে এবে দিছে দিছে দেখ দেখ পাগলা কুত্তা কামুটে मारे मारे এ কুত্তা এই যে ভাই মারাক বিতু ওই আমার বন্ধুরে মুখ করে ওর মুখতে ধরে নাতি মারি হ্যাঁ বন্ধুয়া বন্ধু কইছে নাতি মার নাতি মার দেখ দেখ ন্যাংড়ার কথা নই আত্রেই বলে লাত্নি মারবো গাল ধামাজে একটা থাবড়া বাইরে না গালটা হাড়ে আর বামে একবার হে দেখ বন্ধু ওই তো আত্রা ওর তো দুইটা নাই ও আমার চড় মারবো হ্যাঁ কি কইলি